সমবেত জনতা, প্রিয় যশোরবাসী, আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামী তার কেন্দ্রের পক্ষ থেকে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে কর্মসূচি ঘোষণা করেছে। তার অন্যতম কর্মসূচি রয়েছে জুলাই সনদের বাস্তবায়ন। এই জুলাই সনদের বাস্তবায়ন কেন প্রয়োজন? এই জুলাই সনদ আমাদের মুক্তির দিশারি। আপনারা জানেন, বিগত ষোলো সতেরো বছর যাবৎ বাংলাদেশে যে ফ্যাসিস্ট হাসিনা সরকার চেপে বসেছিল, সেই সরকারের জুলুম, নির্যাতন, অত্যাচার, খুন, গুম, গ্রেপ্তার, জেল ইত্যাদির মাধ্যমে বাংলাদেশের মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল। বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে সকল মানুষ যখন চেষ্টা করছিল এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য, তখনই আমাদের প্রিয় ছোট ছোট সন্তানেরা, ছাত্ররা, তারা যে ডাক দিয়েছিল আন্দোলনের, সেই আন্দোলনে বাংলাদেশের প্রতিটা কর্নারের, প্রতিটা শ্রেণীর, প্রতিটা পেশার মানুষ অংশগ্রহণ করেছিল। সেই সম্মিলিত জনতার প্রতিরোধের মুখে স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে যে পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, এই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না হয়, তাহলে যে দল ক্ষমতায় আসবে সংখ্যাগরিষ্ঠতার জোরে জোরে তারা আবারও নতুন স্বৈরাচারে রূপান্তরিত হবে। এই নব্য স্বৈরাচারকে রুখে দিতে, বাংলাদেশের মানুষকে স্থায়ীভাবে মুক্তি দিতে, এই নব্য সরকার যাতে সৃষ্টি না হতে পারে তার জন্য প্রয়োজন আমাদের পিআর পদ্ধতির নির্বাচন। আমার যশোরবাসী, আপনারা জানেন দীর্ঘকাল যাবৎ যশোর ছিল সন্ত্রাসের জনপদ, যশোর ছিল খুনিদের রাজত্ব, যশোর ছিল চাঁদাবাজদের রাজত্ব, যশোর ছিল সন্ত্রাসীদের কর্মকাণ্ডের স্থান। চব্বিশের ছত্রিশে জুলাইয়ের আন্দোলনের পরও যদি সেই চাঁদাবাজি অব্যাহত থাকে, যদি সেই সন্ত্রাস অব্যাহত থাকে, যদি সেই বাড়িঘর জমি সম্পদ দখল করার রাজনীতি অব্যাহত থাকে, তাহলে কি লাভ হলো আমাদের এত মানুষের জীবন, এত মানুষের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের নতুন বাংলাদেশের যে বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব, এই বিপ্লবের কোনো সার্থকতা থাকবে না।
তাই আমরা চাই বাংলাদেশে যে অভূতপূর্ব বিপ্লব সাধিত হয়েছে, এই বিপ্লবের সুফল প্রতিটা মানুষ যাতে ভোগ করতে পারে, প্রতিটা মানুষের ভোটের যাতে মূল্যায়ন হয়, প্রতিটা মানুষ যেন বলতে পারে যে হ্যাঁ, আমার ভোটে আমি কথা বলছি, সংসদে আমার প্রতিনিধিত্ব আছে, তার জন্যই প্রয়োজন পিআর পদ্ধতি। সম্মিলিত যশোরবাসী, তাই আসুন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সমস্ত চাঁদাবাজদেরকে উৎখাত করে, সমস্ত সন্ত্রাসীদেরকে উৎখাত করে, সমস্ত দখলবাজদেরকে বিতাড়িত করে বাংলাদেশে প্রয়োজন একটি সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করা। বাংলাদেশের জামাতে ইসলামী একমাত্র দল যারা সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি করে। আপনারা আসুন, তাই আগামী নির্বাচনে জামাতে ইসলামী মনোনীত জামাতের প্রার্থীকে বিজয়ী করে আগামী দিনে যেন বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত, দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুদ মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।